আমি আপনাকে একটা অনেস্ট প্রশ্ন করতে চাই বাঙালি জাতীয়তাবাদ আপনাকে কি দিয়েছে গত পনেরো বছর ছিল বাঙালি জাতীয়তাবাদের ইতিহাসে বেস্ট এরা দেশের ভিতরে কোনো কার্যকর বিরোধী দল নাই দেশের বাইরে কিছুদিন আগ পর্যন্ত ছিল অলমোস্ট ইউনানিমাস সাপোর্ট ইন্ডিয়ার কোনো অঙ্গরাজ্যের উপর দিয়ে দিল্লির সম্ভবত সেই প্রভাব নেই যেটা বাংলাদেশের উপর আছে আপনার আছে একটা হিউজ পপুলেশন ডিভিডেন্ড যেটা আগামী দুশো বছরে এই জাতি আরেকবার পাবে কিনা সন্দেহ তো কি করলেন আপনারা অফ ডেমোক্রেসি অ্যাবসলিউট ডিস্ট্রাকশন অফ ইনস্টিটিউশন দুর্নীতির এইরকম প্রতিষ্ঠানে কি করেন যে একজন একজন ব্যাংক কর্মকর্তা পিকে হালদার এমন চুরি করেছেন যে উনি মনে হয় একাই আইপিএল এর দুই তিনটা টিম কিনে ফেলতে পারবেন একটা হাই র্যাঙ্কিং মিলিটারি অফিসিয়ালের রেকমেন্ডেশনে অফিসিয়াল রেকমেন্ডেশনে মাইন্ড ইউ লেখা হচ্ছে যে তিনি আওয়ামী লীগের প্রার্থীকে একটা প্রহসনের নির্বাচনে চুরি করে জিতে আসতে সাহায্য করেছেন যেই দুষ্কর্ম করলে বিদ্যমান আইন অনুযায়ী একটা মিলিটারি অফিসিয়ালের কোর্ট মার্শাল হওয়ার কথা বুঝেন কিন্তু সেই দুষ্কর্মের জন্য তাকে রাষ্ট্রীয় সম্মাননা দেয়া হচ্ছে খুললাম খুললা কোথায় নেমেছি আমরা একটি মন্ত্রীকে দেখলাম সে ফেসবুকে বাংলা অক্ষরে নাম না লিখলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না এবং খুব গর্ব করে সে দুদিন পর বলে কিন্তু ভোট ডাকাতি সে অ্যাকসেপ্ট করে এই যে তার চিন্তা চিন্তাভাবনা এতে সে লজ্জাও পায় না বাঙালি বীর দর্পে একুশে ফেব্রুয়ারিতে সাধারণ মানুষের প্রাইভেট প্রপার্টিতে গিয়ে ইংরেজি সাইনবোর্ড ভেঙে দিয়ে এসেছে প্রচুর দেশপ্রেম করছে প্রচুর ভাষা প্রেম করছে হ্যাঁ এটাই হলো সেই ডিফেন্সিভ মাইন্ডসেট এটাই হলো বাঙালি মুসলমানের মনোবিকার তার মধ্যে পৃথিবী জয় করার স্পৃহা নেই ধারণাও নেই সে চায় এভারেস্ট জয় করতে কিন্তু তার গ্রামে মাউন্ট এভারেস্ট নাই দেখে সে তাল গাছের মাথায় উঠেই খুব খুশি সে মনে করছে যে এটাই এভারেস্ট বিজয় এবং বাকিদের বলছে যে মনের এভারেস্টই প্রকৃত এভারেস্ট সে ওয়ার্ল্ড ফেমাস ইন বাংলাদেশ হতে চায় মনে করেন না যে বাংলাদেশের আজকে যেই বিপর্যয়কর অবস্থা এর একমাত্র কারণ শেখ মুজিব কিংবা শেখ হাসিনা বাংলাদেশ নামক এক্সপেরিমেন্টটা যদি পঞ্চাশ বার করা হতো কাছাকাছি রেজাল্টই হতো বাঙালি জাতীয়তাবাদ আপনাকে এখানেই আনত কেন আনত দেখেন রাজনীতির সবচাইতে দৃশ্যমান বিষয় হলো ক্ষমতা আমরা সবাই জানি কিন্তু রাজনীতির সবচেয়ে দীর্ঘস্থায়ী ফলাফল কিন্তু ক্ষমতার পালা বদলে না ক্ষমতার বদল তো সবসময়ই হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে রাজনীতির সবচেয়ে দুরূহ ও দীর্ঘস্থায়ী প্রভাব হল রিঅ্যালাইনমেন্ট অ্যান্ড অ্যাডাপ্টেশন অফ ভার্চুস এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন খুবই গুরুত্বপূর্ণ মানুষের অসংখ্য গুণ আছে রাইট অনার সাহস কর্মদক্ষতা কম্প্যাশন হাজারটা গুণের নাম করা যাবে এখন কোন গুণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিংবা কোন গুণটা আরেকটার ওপরে এই প্রশ্নের কিন্তু সহজ কোনো উত্তর নাই এটা আপনি জীবন থেকে শেখেন আপনার বন্ধুদের জিজ্ঞেস করে দেখেন এক একজন এক একটা লিস্টের কথা বলবে কেউ বলবে অনার সবার ওপরে কেউ বলবে সততা কেউ বলবে কম্পিটেন্স কেউ বলবে কম্প্যাশন স্টোয়িকরা বলবে যে কার্ডিনাল ভার্ড হলো হলো জাস্ট জাস্টিস কারেজ অ্যান্ড মডারেশন এখন আপনি তো আইন করে ঠিক করতে পারবেন না যে কোন গুণটা কোনটার ওপরে তাই না এইটা একটা সামাজিক কনসেনসাসের বিষয় মানুষ কিন্তু বই লিখে জানায় না যে কার্ডিনাল ভার্চুস কোনগুলো কিন্তু প্রতিটি মানুষ সাবকনশিয়াসলি বুঝতে পারে কোন গুণ সবার উপরে প্রতিটি মানুষ এবং সে তার বুঝ অনুযায়ী সমাজে অ্যাক্ট করে এবং সবার অ্যাকশানে সমাজে স্ট্যান্ডার্ড তৈরি হয় কিংবা বিদ্যমান স্ট্যান্ডার্ড ধ্বংস হয় একটা সমাজের মানুষ তাদের ওয়ার্ল্ড ভিউ তাদের বাস্তবতা তাদের অভিজ্ঞতা থেকে ঠিক করে কার্ডিনাল ভার্চুজ কোনগুলো রাজনীতি কিন্তু এই কনসেনসাস নির্ধারণের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা টুল আমার কাছে মনে হয়েছে যে আমাদের সময়টা হলো দ্য গ্রেট এজ অফ রিক্লাসিফিকেশন অফ ভার্চুজ সারা পৃথিবীতে মানুষের গুণাবলী পুনর্নির্ধারণের যুদ্ধ চলছে অস্ট্রেলিয়ার কথা ধরেন এখানকার মিডিয়া সরকার চাইছে ইনক্লুসিভনেসকে সর্বপ্রধান মানবিক গুণ বানাতে এবং এখানকার সরকারি পলিসি মিডিয়া পলিসি সবকিছু সেই দিকেই কিন্তু গিয়ে যে কোনো সেকুলার সমাজে গেলে দুটো ব্যাপার আপনারা লক্ষ্য করবেন এক যেই গুণগুলোকে ট্রেডিশনালি আমরা পিতার গুণ বলে মনে করি মানে মোস্টলি প্রোভাইডের রোল অ্যান্ড প্রোটেক্টেজ রোল সেই দায়িত্বগুলোকে ক্রমশই রাষ্ট্রের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হবে এবং দুই যেই গুণটি মায়ের রোল মূলত ইনক্লুসিভনেস ও সমবণ্টন সেই দায়িত্ব ক্রমশ রাষ্ট্রের দায়িত্ব বলে কল্পনা করা হবে এটা ঠিক না বেঠিক সেই তর্কে আমি যাচ্ছি না আমি শুধু বলছি যে এই বৈশিষ্ট্যটা আপনারা সেকুলার সমাজে দেখবেন কারণ আল্লাহকে না মানলে মানুষ যে কোনো বড় প্রতিষ্ঠানের কাছে আল্লাহর গুণাবলীর রেপ্রেজেন্টেশন দেখতে চায় যেমন ধরেন বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর কাছে মানুষ মার্সি ব্যানোভলেন্স জাস্টিস গিভার প্রোটেক্টার এইসব গুণাবলী দেখতে চাইছে এবং আসল কাজ না করলেও মাল্টি ন্যাশনালগুলো কিন্তু বে ইন্তহা ভার্চু সিগন্যালিং করতে পারে তারা রাস্তা ঠিক করে কনসার্ট করে দেয় ক্যান্সার ওয়ার্ডে রোনাল্ড ম্যাকডোনাল্ডকে পাঠায় তামাসা দেখানোর জন্য মানুষ এসব খায় কিন্তু হ্যাঁ আমাদের আমাদের এই অঞ্চলে কিন্তু আবার এই তরিকায় রিঅালাইনমেন্ট ভার্চুজ চলছে না মোটেও না আমরা যখন ছোটো ছিলাম তখন এই সমাজের কার্ডেন ভার্চু ছিল অনার সমাজের বেশিরভাগ মানুষ এই ফ্রেমওয়ার্কেই চলতো মোটামুটি মানুষ অসম্মানিত হওয়াকে ভয় পেত জন রোলস একটা মজার ও খুব দরকারি থট এক্সপেরিমেন্টের কথা বলেছিলেন এটার নাম হলো দ্য ভেইল অফ ইগনোরেন্স মানে আমরা কল্পনা করে নেব যে আমরা কেউই জানি না যে আমরা কে হিন্দু না মুসলমান না ইন্ডিয়ান না বাংলাদেশি আমরা এটা জানি না এবং এই ভেইল অফ ইগনোরেন্সের ভেতর থেকেই কল্পনা করতে হবে যে কিভাবে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে এই ভেইল অফ ইগনোরেন্সের ভেতর থেকে যদি সমাজের কার্ডিনাল ভার্চু ঠিক করা হতো সেটা হতো অনার কেন দেখেন অনার কোড হলো একটা সোশ্যাল কারেন্সি ফিকশন সম্মিলিত কল্পনা কিন্তু ফাংশনাল সমাজে এই ফিকশানের অপরিসীম গুরুত্ব আছে সবাই যদি এই সোশ্যাল কারেন্সি মেনে নেয় এমন অনেক কুৎসিত জিনিস আমাদেরকে দেখতে হতো না যেটা আমাদের প্রতিনিয়ত দেখতে হয় যেমন ধরেন একশো বছর আগে আমাদের সমাজে এমপি মুরাদ কিংবা রাখি সাওয়ন্তের মতো একটা ক্যারেক্টার কি সম্ভব ছিল সে কালে তো সমাজে যথেষ্ট সংখ্যক ইতর ছিল তারপর যেমন ধরেন জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমান এই টাইপ লোক তো তখনও ছিল ইনফ্যাক্ট পাওয়ার অফ করিডোর দিয়ে হাঁটলে এই টাইপ আদমেই আপনি সবার আগে দেখতে পাবেন কিছু বিফ বউন্স ছুড়ে দেবেন কিংবা পিগ ইয়ারস দে আর হ্যাপি সবকালেই এমন মানুষ ছিল গান ভ্যারাইটি কিন্তু অনেস্টলি মুরাদ রাখি সামান কিংবা ক্রিম আপা টাইপ ক্যারেক্টার একশো বছর আগে সম্ভব ছিল না সব ধরনের সেলফ ইনহিবিশনের ওপরে আপনাকে উঠতে হতো কাজটা সহজ না এমন না যে এই সম্ভাবনার মানুষ আগে ছিল না কিন্তু সমাজে অনরের মূল্য থাকার কারণে মানুষকে লুকিয়ে লুকিয়ে খুব ছোট পরিসরে রাখি চামান থাকতে হতে তাই না ইনডিসেন্সির রাস্তায় উঠলে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনা বেশি বলে মানুষ ওই রাস্তায় উঠত না যদিও সেকালেও যথেষ্ট ইমেজ ছিল আমাদের সমাজে অনার এখন আর কোনো গুরুত্বপূর্ণ গুণ না এটাই বাস্তবতা তো আমাদের সমাজের কার্ডেনাল ভার্চু কী লয়্যাল্টি যে কোনো সমাজ যদি জাতীয়তাবাদকে সিরিয়াসলি নেওয়া শুরু করে সেই সমাজে কার্ডেনল ভার্চু হিসেবে অনার ডি হবে এবং সেই জায়গাটা নেবে লয়্যাল্টি এটা যে কত বড় বিপদ অধিকাংশ মানুষের কোনো ধারণাই নেই আপনারা দেখেছেন যে ডিজিএফআই সম্ভাব্য এমপিদের আমল নামা লিখতে গিয়ে প্রথমেই উল্লেখ করছে অমুকের তালতো ভাইয়ের শ্বশুরের নাতি হলো বিএনপি নেতা কেন লিখছে কারণ ইনস্টিটিউশনগুলো আপনার লয়্যালটি পরিমাপ করতে চাইছে আপনি জানেন যে জীবনে উপরে উঠতে গেলে আপনার সাত মুজিব করতে লাগবে অনার ধুই আপনি কি করবেন শেখ হাসিনার আত্মীয় স্বজনে দেখেন মাসাল্লাহ পার্লামেন্টা ভরে গিয়েছে একদম কেন কারণ তার চোখে একমাত্র বিবেচ্য হলো কে লয়াল সমাজের যে কোনো স্তরে যান সবাই কার লোক এটা প্রমাণ করতে চাইছে কেন করছে কারণ লয়্যালটি প্রমাণ করতে পারলে আসলে তো লাভ হয় চুপ্পু প্রেসিডেন্টকে দেখেন আপনি তাকে চিনতে না গিয়ে একটা দেশের প্রেসিডেন্টকে সেই দেশের প্রায় কেউই চেনে না কারণ তার জীবনে এমন কোনোই অর্জন নাই যে কারণে তাকে চিনতে হয় এই ঘটনা যখন একটি বাইশ বছরের ছেলে দেখে সে কি শেখে শেখে যে এই সমাজে সে যদি কম্পিটেন্ট ও অনারেবল মানুষ হয় তার চেয়ে বেশি কাজে দেবে সে যদি লয়াল হয় ফলে এই ছেলেটির জীবনের লক্ষ্য হবে প্রভুরঞ্জন ওয়ফাদার কুত্তা হওয়া আপনি যদি জাতীয়তাবাদকে সিরিয়াসলি নেওয়া শুরু করেন এই ঘটনাটা ঘটবেই ঘটবে যে কোনো বিষয়ে মাস্টারি অর্জন করা একটা কঠিন কাজ বছরের পর বছর লাগে নিরবিচ্ছিন্ন সাধনা সেই একই রিওয়ার্ড যদি সাত রঙের মুজিবপোটকে পাওয়া যায় আপনি কেন এক্সেলেন্সের পেছনে ছুটবেন তাই না ঠিক এ কারণেই জাতীয়তাবাদের কারণে একটা সমাজ ফ্র্যাকচার্ড হয়ে যায় সমাজের নিকৃষ্টতম ও অযোগ্যতম মানুষেরা জাতিবাদী রাষ্ট্রে লয়্যাল্টির অজুহাত দিয়ে উপরে উঠে আসে জাতীয়তাবাদকে সিরিয়াসলি নিলে সেই সমাজে মেরিটোক্রেসি এবং রুল অফ ল অসম্ভব হয়ে যায় আপনারা দেখেন যে ইন্ডিয়া পাকিস্তান ও বাংলাদেশের লক্ষ তরুণ তরুণী দেশান্তরী হচ্ছে কেন হচ্ছে এদের বিরাট অংশের তো টাকা পয়সা ভালো আছে আমি এমন মানুষ যিনি যিনি বাংলাদেশে যে বেতন পান তার চেয়ে অনেক কম বেতনে ওয়েস্টে যেতে চাইছেন মেরিটোক্রেসি এবং রুল অফ ল না থাকলে আপনি সমাজের সবচাইতে মেধাবী মানুষদের ধরে রাখতে পারবেন না ইন্ডিয়ানরা এই জিনিসটা খুব ভালো করে জানে বাংলাদেশে আজকের যেই অবস্থা এর একটা মূল কারণ হলো বিচারহীনতা এবং এই বিচারহীনতাকে ইন্ধন দিয়েছে বাঙালি জাতীয়তাবাদ আপনি মনে করতে পারেন যে বিচারহীনতা হল দুনিয়াদারির বিষয় ইন্ডিভিজুয়ালি আপনার ওপর এর কোনো আসর হবে না আপনি ভুল ভাবছেন কেন বলছি